Once more please.
अपन बोला, आप जाइए ना।
সাউথ সিনেমার জনপ্রিয় মুখ Thalapathy বিজয় একের পর এক দুর্দান্ত সব কাজ উপহার দিয়ে সাউথ ইন্ডাস্ট্রির সিনেমার হটকেক হয়ে উঠেছেন তিনি।
अबे तुझसे वही छोकरा बात कर रहा।
বেশ কয়েক বছর ধরে সিনেমা অঙ্গনের বেশ ব্যস্ত সময় যাচ্ছিল তার। তার সিনেমা দেখে দর্শকরা হুমড়ি খেয়ে পড়েন। বর্তমানে ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় রাজনীতিতে যোগ দিয়েছেন এই অভিনেতা। রাজনীতির ময়দানে নামার ইঙ্গিত দিয়ে রেখেছিলেন কয়েক মাস আগেই। তার পাশাপাশি নতুন দলের সমাবেশ করলেন বিজয়। ইতিমধ্যে তার শেষ সিনেমার নাম ঘোষণা করা হয়েছে। সিনেমার নাম হচ্ছে জন নায়ক। তবে তিনি সেই সিনেমা অঙ্গনে আর থাকবেন না, তার ইঙ্গিত দিয়ে রেখেছেন অনেক আগেই। আর তার শেষ সিনেমা রাজনীতির ছাপ পাওয়া গেল। জননেতার চরিত্রে অভিনয় করছেন দক্ষিণের এই নায়ক। Thalapathy বিজয়ের শেষ সিনেমার পরিচালক হলেন HB north.
கட்டு மல்லி கட்டி வச்சா வட்ட கருப்பு.
সাউথ ইন্ডিয়ান সিনেমার জনপ্রিয় মুখ হলেন। সিনেমা থেকে বিদায় নেওয়ার অন্যতম কারণ হলো মানুষের কল্যাণে কাজ করতে চান তিনি। এর মধ্যে গঠন করেছেন তার রাজনৈতিক দল। সব মানুষের রাজনৈতিক বিশ্বাসের কথা জানিয়েছেন Thalapathy. প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তামিল জাতীয়তাবাদের ভয় করেই নির্বাচনের ময়দানে নামছে তার দল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন বিজয়ের নিশানাই ছিলেন তামিলের মুখ্যমন্ত্রীর পরিবার। বিনোদন থেকে রাজনীতিতে যাওয়া দক্ষিণ ভারতে নতুন কিছু না। বিভিন্ন সময় বিনোদন তারকারা এসেছেন রাজনীতিতে। মোটা অঙ্কের পারিশ্রমিক তুচ্ছ করে রাজনীতির ময়দানে নেমেছেন বিজয়।